আপনার যদি একটা tin certificate থাকে তাহলে আপনাকে প্রতি বছর কত টাকা আপনাকে TAX দিতে হবে, এটা কিন্তু জানার জন্য আপনারা অনেকেই অনেক কমেন্ট করতেছেন যে ভাই আসলে এই বিষয়টা একটু বিস্তারিত আমাদেরকে একটু বলেন যে আসলে আমাদের যদি একটা tin certificate থাকে তাহলে আমাদেরকে কি প্রতি মাসে TAX দিতে হবে নাকি প্রতি বছরে TAX দিতে হবে, এটা কিছু এটা কিন্তু আপনারা জানার জন্য অতি আগ্রহী রয়েছেন, আমাকে অনেক রিকোয়েস্ট করছেন এটা জানার জন্য। তো আজকের এই ভিডিওটা ফার্স্ট টু লাস্ট পর্যন্ত দেখেন, দেখলে আপনারা পুরোপুরি বুঝতে পারবেন যে আসলে tin certificate যদিও আপনার থাকে তাহলে প্রত্যেক বছর আপনাকে TAX দিতে হবে নাকি প্রতি মাসে আপনাকে TAX দিতে হবে। তো যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন শুরু করা যাক। তো গাইস দেখেন, আপনার যদি একটা tin certificate থাকে এবং সেই tin certificate দিয়ে আপনি ফেসবুক থেকে টাকা ইনকাম করতেছেন, তো এই রিলেটেড একটা ভিডিও অলরেডি আমার এই চ্যানেলে রয়েছে, আপনারা সেই ভিডিওটা চাইলে দেখতে পারেন। আপনাদের যদি একটা tin certificate থাকে আপনাদেরকে প্রতি মাসে কোনো TAX দিতে হবে না। আসলে আপনারা অনেকেই বলতেছেন যে ভাই প্রতি মাসে দিতে হবে নাকি প্রতি বছরে TAX দিতে হবে। তো এখানে আপনাদেরকে প্রতি মাসে আপনাদেরকে TAX দিতে হবে না, আপনাদেরকে প্রতি বছর আপনাকে TAX দিতে হবে। আর যদি আপনি প্রতি বছর যদি আপনি সাড়ে তিন লাখের উপরে যদি আপনি টাকা ইনকাম করেন তাহলে আপনাকে TAX দিতে হবে। আর যদি সাড়ে তিন লাখের নিচে আপনি ইনকাম করেন, যেমন দুই লাখ টাকা ইনকাম করতেছেন বা আড়াই লাখ টাকা ইনকাম করতেছেন ফেসবুক থেকে প্রতি বছরে আপনি, তাহলে আপনাকে কোনো TAX দিতে হবে না, আপনি জিরো রিটার্নস জমা দিলে হয়ে যাবে, কোনো সমস্যা নাই। আর যদি আপনি এক বছরের ভিতরে সাড়ে তিন লাখের উপরে যদি আপনি ইনকাম করেন তাহলে আপনাকে দু হাজার টাকা TAX দিতে হবে, ঠিক আছে। তো আপনি যদি সাড়ে তিন লাখের উপরে যদি আপনি বছরে ইনকাম করেন তাহলে দুই হাজার টাকা TAX দিলে তো আর তেমন কিছু না, ঠিক আছে। তো এটা নিয়ে আপনারা অনেকে ভয় করতেছেন যে প্রত্যেক মাসে আমাদেরকে দু হাজার টাকা দিতে হবে কিনা, এরকম আপনারা অনেকেই ভাবতেছেন। তো আসলে এরকম কিছু না, আপনাদেরকে প্রতি বছরে আপনাকে TAX জমা দিতে হবে, প্রতি মাসে না, ঠিক আছে। তো আপনি যদি সাড়ে তিন লাখের উপরে ইনকাম করেন প্রতি বছর তাহলে আপনাকে দু হাজার টাকা TAX দিতে হবে। আর যদি প্রতি বছরে আপনি যদি সাড়ে তিন লাখের উপরে যদি আপনার ইনকাম না হয় তাহলে আপনি জিরো রিটার্নস জমা দিলেও হয়ে যাবে, কোনো সমস্যা নেই। আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি ভিডিও ভালো লাগে লাইক করবেন, চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে পর্যন্ত, গুড বাই।